Hello student, welcome to the class. Adda247 Bengali চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা যারা গ্রুপ সিডির এক্সাম দেবে তাদের জন্যই এই ভিডিওটা। যারা সিরিয়াসলি পড়াশুনো করছো, যারা এই বছর চাকরি পেতে চাও, কারণ সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী এই বছরই কিন্তু নিয়োগ প্রক্রিয়াকে সম্পন্ন করতে হবে। তো হাতে দুর্দান্ত সুযোগ রয়েছে, আর এই সুযোগকে যারা সদ্ব্যবহার করতে চাও তাদের জন্য এই ভিডিও। এই ভিডিও থাম্বনেলে কি লেখা আছে একবার তোমাদের পড়ে শুনিয়ে দিই, যে এই সময় তোমাকে দিনে 10 ঘন্টা করে পড়াশুনো করতে হবে, 6 ঘন্টা ঘুম, 10 ঘন্টা পড়াশুনো আর 8 ঘন্টা রিল্যাক্স। রিল্যাক্স মানে তুমি তার মধ্যে খাওয়া দাওয়া, স্নান, বিভিন্ন কিছু কাজকর্ম করা, বাড়ির কাজকর্ম করা, টিভি দেখা, ইচ অ্যান্ড এভরিথিং এই 8 ঘন্টার মধ্যেই রয়েছে। তো আমি তোমাকে এমন একটা সায়েন্টিফিক রুটিন বলবো এবং তার সাথে সাথে সেই রুটিনটাকে ফলো করার জন্য যে গোপন চাবিকাঠিটা আমি তোমাদেরকে বলবো সেটা এই ভিডিওতেই জানতে পারবে। এরকম ভিডিও গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অন্য কেউ এখনো পর্যন্ত বানায়নি, এটুকু তোমাকে নিশ্চিন্ত করতে পারি। এই ভিডিওটাকে যদি একদম প্রথম থেকে শেষ অবধি দেখে নাও, কিভাবে পড়াশুনো করলে, কি প্রসেসে পড়াশুনো করলে 10 ঘন্টা প্রোডাক্টিভ ওয়েতে একদম এফর্টলেসলি পড়াশুনো করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে তুমি নিজেকে পুরোপুরি অ্যাক্টিভ রাখতে পারবে, কন্টিনিউ পড়াশুনোটা করতে পারবে, সেই বিষয়গুলোকে একদম পরিষ্কারভাবে জানতে পারবে। তো শুরু করা যাক। একদম প্রথমে আমি যেটা জানিয়ে দেব সেটা হচ্ছে এই যে পরীক্ষাটা আছে গ্রুপ সিডি পরীক্ষায়, এই গ্রুপ সিডি পরীক্ষাটায় কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। তো দেখে নাও, ভ্যাকেন্সির সংখ্যা হচ্ছে 8477টা ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে, 8477 ভ্যাকেন্সি রয়েছে। তার মধ্যে গ্রুপ সিতে দেখে নাও 2989, গ্রুপ ডিতে আছে 5488। সুতরাং হিউজ সংখ্যক একটা ভ্যাকেন্সি। এইবার যদি আমরা দেখি অফিসিয়াল যে নোটিফিকেশান ইস্যু হয়েছে সেটা কবে, সেটা দেখে নাও 31শে আগস্ট অলরেডি আমরা অফিসিয়াল নোটিফিকেশান পেয়ে গেছি। এবং কবে থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে, ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে আমাদের 16ই সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে। তো দেখে নাও, বুঝতেই পারছো যে পরীক্ষা কিন্তু একদম সামনে। পরীক্ষা কবে হতে পারে? নভেম্বর মাসে পরীক্ষা হবে। এই বিষয়টাকে ধরে নিয়েই আমাদের হাতে আর 2 মাস টাইম আছে, এটাকে মাথায় রেখেই আমরা কিন্তু পড়াশুনো করব। তো 2 মাস মানে 60 দিন। এই 60 দিন তুমি যদি প্রতিদিন 10 ঘন্টা করে পড়ো, 600 ঘন্টা পড়াশুনো, আর এই 600 ঘন্টা পড়াশুনো কিন্তু গ্রুপ সিডি পরীক্ষা ক্র্যাক করার জন্য যথেষ্ট।
ঠিক আছে, কম্পিটিশান খুব হাই হবে এটাও যেমন বলা যায়, তার সঙ্গে সঙ্গে এটাও বলা যায় যে 8477টা ভ্যাকেন্সি রয়েছে। যদি একটু সিরিয়াসলি এই 60টা দিন এই রুটিনটাকে মেনটেন করে পড়াশুনো করতে পারো, ডেফিনেটলি তুমি কিন্তু চাকরিটা পাবে। ওকে, এইবার আমরা চলে আসি যে আমরা রুটিন ফলো করব। তো রুটিন ফলো করার আগে আরেকবার আমরা দেখে নিই যে তুমি এই যে চাকরি পরীক্ষাটা দেবে গ্রুপ সিডিতে তুমি মাইনে কত পাবে। তো দেখো, গ্রুপ সিতে বেসিক পে হচ্ছে 22,700 থেকে 26,000। তো বেসিক পের 18% কিন্তু এখন ডিএ দেওয়া হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে, এই বছর থেকে ডিএ দেওয়া স্টার্ট হয়েছে। তো 18% ডিএ পাচ্ছ। এখানে দেখো গ্রুপ ডির যে স্যালারি প্রায় 20,050 টাকা বেসিক পে, তো সেখানে 18% জিএসটি, এইচআরএ এগুলো তো তোমরা পাবেই। ঠিক আছে, এটা হচ্ছে বেসিক পে। এইবার আমরা চলে আসি যেটা আমি তোমাদেরকে বলছিলাম যে 10 ঘন্টা পড়াশুনো করার রুটিন, সেই জায়গায় যাওয়ার আগে আরেকটা বিষয় বলে দিই। গ্রুপ সিতে দেখে নাও তোমার এজ, যে এজ হতে হবে 18 থেকে 40-এর মধ্যে, গ্রুপ ডিতেও তোমার 18 থেকে 40-এর মধ্যে আনরিজার্ভ ক্যাটাগরির মধ্যে যদি তুমি পড়ো, এজ থাকলেই পরীক্ষায় বসতে পারবে, মাধ্যমিক পাশে পরীক্ষা দিতে পারবে গ্রুপ সি, আর ক্লাস 8 পাশে পরীক্ষায় বসতে পারবে গ্রুপ ডিতে। ওকে, আর দেখে নাও গ্রুপ সিতে 60 নাম্বারের কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের জন্য নাম্বার 1 নাম্বার করে বরাদ্দ, কোনো নেগেটিভ মার্কিং নেই। আর গ্রুপ ডিতে 45 নাম্বারের কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের জন্য 1 নাম্বার করে বরাদ্দ। ঠিক আছে, দুটোতেই সময় দেওয়া আছে 1 আওয়ার। এবং যেটা বলার বিষয়, গ্রুপ ডিতে আমাদের ইংরেজি নেই, গ্রুপ সিতে আমাদের ইংরেজি আছে। হয়ে গেল। এইগুলো সম্পর্কে তোমরা অলরেডি জানো যে কি আছে পরীক্ষার প্যাটার্ন কি, এক্সাম প্যাটার্ন কি, সিলেবাস কি, এগুলো সম্পর্কে জানো তোমরা, এগুলো অলরেডি তোমরা জানো। আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো যে কিভাবে পড়াশুনো করলে এই গ্রুপ সিডি এক্সামটা এই 60 দিনের মধ্যে নিজেকে প্রস্তুত করে ক্র্যাক করা সম্ভব। তো আমি 10 ঘন্টার একটা রুটিন বলবো এবং একটা সায়েন্টিফিক রুটিন বলবো, এবং এই রুটিনটাকে ফলো করার যে প্রসেস, যে গোপন প্রসেস, সেই প্রসেসটাও আমি তোমাদেরকে জানিয়ে দেব। তো দেখে নাও, আমাদের এখন অন্য কোনো কাজের ওপর গুরুত্ব দেওয়ার দরকার নেই, এখন একটাই কাজ, এই 60টা দিন পুরোপুরি কমপ্লিটলি পড়াশুনোর মধ্যেই আমরা থাকব। তো পড়াশুনোর মধ্যে থাকতে গেলে আমাদের সকালবেলা আমাদের একদম ঘুম থেকে উঠে পড়তে হবে। সকাল 5টায় যদি আমরা ঘুম থেকে উঠে যাই এবং রাত্রি 10:30 পর্যন্ত যদি আমরা জেগে থাকি, এই টাইমের মধ্যেই আমাদের কিন্তু পুরো পড়াশুনো হয়ে যাবে। ওকে, আচ্ছা এইবার দেখো, প্রথমে সকালে ঘুম থেকে উঠে, যদি সকালে তুমি 5টায় ঘুম থেকে ওঠো, 5টায় ঘুম থেকে উঠে তুমি নিজেকে ফ্রেশ করে নিলে, যা যা কাজকর্ম সেগুলো তুমি সেরে নিলে, স্নান করার থাকলে স্নান করে নিলে, একদম ফ্রেশ করে নিলে, 5:30টার মধ্যে আধ ঘন্টা টাইম নিলে, 5:30টার মধ্যে নিজেকে ফ্রেশ করে তুমি প্রথম যে 15-20 মিনিট টাইম, সেই 15-20 মিনিট টাইম তুমি কিছু যোগা করো, মেডিটেশন করো, তুমি একটু হাঁটাচলা করো বা কোনো প্রাণায়াম করো। এবার কি যোগা মেডিটেশন করবে, সূর্য নমস্কার করতে পারো। যদি কেউ মেডিটেশন করতে চাও সব থেকে বেটার। তো দেখো এখানে আমি একটা মেডিটেশন দিয়ে দিয়েছি, গুরুদেবের meditation, 10 minutes guided meditation for beginners, এবং এই মেডিটেশনটা দুর্দান্তভাবে হেল্প করবে তোমাকে। তোমরা যদি কেউ এই মেডিটেশনটা করে থাকো অবশ্যই কমেন্টে লিখে জানিও যে এটা কতটা তোমাকে হেল্প করেছে। মাত্র 10 মিনিটের মধ্যেই হয়ে যাবে এবং যারা একদম বিগিনার লেভেলে আছো দুর্দান্তভাবে হেল্প করবে। পড়ার মাঝে মাঝে যদি এই মেডিটেশনটা করতে পারো দারুণভাবে তুমি কিন্তু পড়াশুনোর মধ্যে ফোকাস থাকতে পারবে, তোমার স্মৃতিশক্তিও বাড়বে। তো সকালবেলাটা ঘুম থেকে উঠে আমরা যদি একটু এক্সারসাইজ করে নিই, একটু যোগা করে নিই, একটু এই 10 মিনিটের মেডিটেশনটা করে নিই, 15 মিনিট 20 মিনিটের বা 10 মিনিটের কোনো একটা গাইডেড মেডিটেশন করে নিই, তাহলে একদম নিজেকে ফুল এনার্জির মধ্যে নিয়ে চলে এলাম। এইবার দুর্দান্তভাবে 6টা থেকে আমরা পড়াশুনো শুরু করব। তো প্রথমেই আমরা কি পড়ব? আমাদের মনের মধ্যে কি হয় যে আমরা আগের দিন যা পড়াশুনো করেছি সেগুলো প্রায় ভুলে যেতে থাকি। নতুন কিছু পড়লে সেই নতুন পড়াটা মনে থাকে, কিন্তু আগের দিনের পড়াগুলো ভুলে যায়। তো তার জন্য প্রথমেই সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের যেটা করতে হবে, অন্তত 30 মিনিট আগের দিন যা যা আমরা পড়েছি সেগুলোকে রিভিশন করে নেব। খুব তাড়াতাড়ি আগের দিনের সমস্ত পড়া একবার রিভিশন করে নিলে আধ ঘন্টায় তোমার কিন্তু পুরোটাই মনে থেকে যাবে। ওকে, আচ্ছা, এরপরে যেটা বিষয়, কি কি জিনিস রিভিশন করব, জিকে, সিএ, ম্যাথ, ইংলিশ, যা যা আগের দিন পড়েছি, যা যা আগের দিন নোটপত্র সংগ্রহ করেছি, যা যা তুমি ক্লাসে করেছো, সেগুলোকে যদি ঝটপট একবার শুধু চোখ বুলিয়ে নাও, তাহলেই কিন্তু তোমার পুরো মেমোরির মধ্যে আরেকবার পুরো জিনিসটা চলে আসবে। ওকে, আচ্ছা, এইবার তোমাদেরকে নেক্সট স্টেপে যাওয়ার আগে আরেকটা জিনিস একটু বলে দিই। দেখো, আমি প্রতিদিন সকালবেলা 8টার সময় এই চ্যানেলে ক্লাস নিই এবং এই পরীক্ষায় কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 15 নাম্বারের কোশ্চেন আসবে। তো দেখো, এই যে নাম্বারটা আমি তোমাদের লিখে দিচ্ছি, এই নাম্বারটা প্রত্যেকে মোবাইলে সেভ করে নাও। এই নাম্বারটা মোবাইলে সেভ করে শুভেন্দু স্যার বলে সেভ করার পর জাস্ট একটা হাই লিখে পাঠিও। হাই লিখে পাঠালে তোমাদের কাছে গ্রুপের লিঙ্ক চলে যাবে। গ্রুপে যুক্ত থাকলে তুমি ক্লাসের নোট, ক্লাসের PDF, each and everything, current affairs related যাবতীয় ইনফরমেশন সমস্ত কিছু পেয়ে যাবে। ওকে, তো এই নাম্বারটা অবশ্যই সেভ করে হাই লিখে পাঠিও। ওকে, আচ্ছা, এইবার দেখো যেটা, এবং এই নাম্বারে হাই লিখে পাঠালে গ্রুপে যুক্ত হয়ে গেলে আমি তোমাদের কিছু গ্রুপ সিডির ফ্রি নোটসও কিন্তু দিয়ে দেবো। ঠিক আছে, তো হয়ে গেল 6:30 পর্যন্ত। এইবার দেখো একদম 6:30 থেকে 8টা, সকালে একদম ফ্রেশ মাইন্ড রয়েছে, সকালবেলায় ঘুম থেকে উঠে তুমি 5:30 থেকে 6টা যোগা, মেডিটেশন, প্রাণায়াম এগুলো করে নিয়েছো। কি প্রাণায়াম করবে? নারী শোধন প্রাণায়াম বলে একটা প্রাণায়াম আছে, ইউটিউবে সার্চ করবে, ভালো করে দেখে নেবে নারী শোধন প্রাণায়াম। এটা যদি করো জাস্ট 4-5 মিনিটের প্রাণায়াম, তুমি পুরোপুরি ফুল ফোকাসের মধ্যে চলে আসবে। ওকে, আচ্ছা এইবার দেখো 6টা থেকে 6:30 যে তুমি রিভিশন করেছো, তোমার মাথার উপর কিন্তু সেরকম কোনো চাপ পড়েনি, কারণ আগের দিনের পড়াগুলোই তুমি একবার ফ্রেশ মাইন্ডে জাস্ট দেখে নিয়েছো, চোখ বুলিয়ে নিয়েছো। এইবার 6:30 থেকে 8টা তুমি পুরোপুরি ম্যাথের ওপর টাইমটা দাও। 6:30 থেকে 8টা তুমি পুরোপুরি ম্যাথের ওপর টাইমটা দাও, কারণ ম্যাথের অনেকের দুর্বলতার জায়গা থাকে, তো 6:30 থেকে 8টা ম্যাথের ওপর টাইমটা দাও। এইবার দেখো মোটামুটি তোমার সকাল থেকে 6টা থেকে 8টা কিন্তু 2 ঘন্টা পড়াশুনো হয়ে গেছে। এইবার তোমার ব্রেন একটু রিল্যাক্স হতে চায়, তো এইবার তুমি কি করবে, সকালবেলা 8টা থেকে 9টা এই টাইমটাই আমি প্রতিদিন Adda247 Bengali channel, মানে এই চ্যানেলে প্রতিদিন কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিই, এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে যেহেতু 15 নাম্বার আছে, প্রতিদিন এই দুটো মাস কন্টিনিউ সকাল 8টা থেকে যে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিচ্ছি আমি, সেটা তোমার দেখা দরকার। ক্লাসের মধ্যেই ক্লাসের পড়া আমি রেডি করিয়ে দিই, কারেন্ট অ্যাফেয়ার্সের প্রতি তোমার একটা ভালোবাসা জন্মে যাবে যদি কন্টিনিউ 10-15 দিন আমার এই ক্লাসটা করতে থাকো। এবং এই ক্লাসটা করতে তোমার বোরিং লাগবে না। তুমি যে ম্যাথ করেছো 1.5 ঘন্টা ধরে, তোমার মধ্যে যে একটা বোরিং ব্যাপার চলে এসছে বা আর পড়তে ইচ্ছে করছে না, এই ক্লাসটা করলে কিন্তু তুমি দেখবে আবার তুমি একটু চাঙ্গা হয়ে গেছো। ঠিক আছে? তাহলে একদম সকালে 6টা থেকে 9টা পর্যন্ত এই যে টাইমটাকে দুর্দান্তভাবে আমরা কাজে লাগাতে পারলাম এবং আমাদের কিন্তু 3 ঘন্টা পড়াশুনো হয়ে গেল। ঠিক আছে? এরপরে আমরা কি করব, এরপরে ছোট্ট একটা আমরা 9টা থেকে 9:30 পর্যন্ত একটা ব্রেক নিয়ে নেব। ঠিক আছে? 9টা থেকে 9:30 একটা ব্রেক, ব্রেক মানে ব্রেকফাস্টের জন্য কোনো কিছু একটা ব্রেক, তো ব্রেকটা আমরা নিয়ে নেব এবং পুরো সকালটা দুর্দান্তভাবে পড়াশুনোর মধ্যেই থাকবো, কারণ সকালবেলা দেখবে কেউ সেরকম তোমাকে ডিস্টার্ব করে না, বিকেলের পর থেকে কিন্তু বিভিন্ন লোক বিভিন্ন রকম ডাকাডাকি শুরু করে দেয়। তো সকালবেলাটা যতটা একদম দুপুর পর্যন্ত যতটা পড়াশুনো করা যায় আমাদের করে নিতে হবে। এইবার দেখো 9টা থেকে 9:30 পর্যন্ত তুমি হালকা একটু ব্রেকফাস্ট করে নাও, তারপর 9:30 থেকে 11টা পর্যন্ত জিকে জিএসটা পড়ে নাও। ঠিক আছে? জিকে জিএস এর মধ্যে হিস্ট্রি আছে, পলিটি আছে, geography, economy, West Bengal related GK current affairs তোমাকে দেখতে হবে, সায়েন্সের যে পার্টটা আছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সেই জায়গাটাও কিন্তু তোমাকে দেখতে হবে। তো এটা তুমি 1.5 ঘন্টা 9:30 থেকে 11টা পর্যন্ত পড়ে নিলে। এইবার 11টার পর তুমি আবার একটা আধ ঘন্টা ব্রেক নিয়ে নাও। এই আধ ঘন্টা ব্রেকে একটু মেডিটেশন করতে পারো, একটু হাঁটাচলা করতে পারো, একটু কথা বলতে পারো, মোবাইল ফোনটাকে একটু ইউজ করতে পারো। তারপরে কিন্তু আবার তোমাকে মোটামুটি অ্যাক্টিভ হয়ে যেতে হবে, কারণ 11:30 থেকে 1টা পর্যন্ত ইংলিশটাকে তোমাকে পড়তে হবে, ইংরেজিটাকে। তো 11:30 থেকে 1টা পর্যন্ত ইংরেজিটাকে পড়ে নাও, গ্রামার, কম্প্রিহেনশন, ভোকাবস, ঠিক আছে। 11:30 থেকে 1টা পর্যন্ত ইংরেজি সাবজেক্টটার উপর টাইম দাও। এইবার হয়ে গেল। তাহলে এখানে আমরা আবার সকালে 3 ঘন্টা পড়া হয়েছে, আবার এখানে আমরা কিন্তু 3 ঘন্টা পড়ে নিয়েছি। তার মানে সকালবেলা 1টার মধ্যে আমাদের কিন্তু 6 ঘন্টা পড়াশুনো অলরেডি হয়ে গেছে, 6 ঘন্টা পড়াশুনো ডান। এইবার দেখো একটার পর দুটো পর্যন্ত তুমি লাঞ্চ করে নাও, তুমি একটু ফ্রেশ হয়ে নাও, নিজেকে একটু ঘুমিয়ে নাও দুপুরবেলা, ঠিক আছে। দুপুরবেলা ঘুমানোর জন্য আমি তোমাকে বলবো যে তুমি যদি দুপুরবেলা জাস্ট 15-20 মিনিটের একটা ছোট্ট ঘুম দাও, তাহলে দেখবে তুমি আবার এনার্জি পেয়ে গেছো গোটা বডির মধ্যে। তুমি দুপুরবেলা ঘুমানোর আগে তুমি একটা মেডিটেশন করতে পারো, যেটা শুয়ে শুয়ে করা যায়, যেটা হচ্ছে যোগা নিদ্রা মেডিটেশন। তুমি যদি গুগলে সার্চ করো বা ইউটিউবে সার্চ করো যে yoga nidra meditation Art of Living, তো Art of Living yoga nidra meditation search করলেই তুমি দেখতে পাবে একটা মেডিটেশন আছে যেটা শুয়ে শুয়ে করতে হয়, এবং এটা করলে তুমি দেখবে পুরো আবার এনার্জি পেয়ে যাচ্ছ। এই এনার্জিগুলোই কিন্তু তোমাকে পুরো মাইন্ডটাকে ফ্রেশ রাখবে। যত তুমি মেডিটেশন করবে, যোগা করবে, প্রাণায়াম করবে, তত তোমার মাইন্ড ফ্রেশ থাকবে, তত তুমি কিন্তু কমপ্লিটলি খুব সুন্দরভাবে পড়তে পারবে, এনার্জি নিয়ে পড়তে পারবে, এবং তোমার মনে হবে না যে তুমি প্রচুর পড়াশুনো করছো। হাসতে খেলতে কিন্তু পড়াশুনোটাকে করতে পারবে, এনজয় করতে করতে। ওকে, আমি প্রায় দীর্ঘ 12-13 বছর ধরে কন্টিনিউ মেডিটেশন, যোগা, প্রাণায়াম এই সমস্ত কিছু করি, আমার একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে, সেই দিক থেকেই কিন্তু আমি বলছি। এবং আমাদের যারা ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষার্থী তাদের মধ্যে 99.99% এই জিনিসগুলোকে ফলো করে না। তুমি বেশি না, তুমি 3টে দিন আমি যা যা কথা বলছি সেটাকে ফলো করো। যদি তোমার এনার্জি লেভেল হাই না হয়ে যায়, তুমি আমাকে কমেন্টে এসে লিখে জানাবে, কমেন্ট বক্স খোলা আছে, যে স্যার আপনার রুটিন আমি ফলো করেছি, আপনার কথাগুলো শুনেছি, যোগ নিদ্রা, মেডিটেশন, প্রাণায়াম এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে নিজেকে এনার্জেটিক রাখার চেষ্টা করেছি, কিন্তু তাও আমার কোনো সেরকম লাভ হয়নি। তো এই প্রসেস যদি ফলো করো, ডেফিনেটলি তোমার পড়াশুনোর লেভেল অনেক হাই হবে এবং খুব ইজিলি 10 ঘন্টা পড়াশুনো করতে পারবে এবং তোমার মনটাও ভালো থাকবে। ওকে, আচ্ছা এইবার দেখো, এই যে পড়াশুনো তুমি করছো, তুমি কতটা এগোচ্ছ বা কতটা পিছিয়ে যাচ্ছ এটা দেখার দরকার নেই, কত বড় কম্পিটিশন এটাও দেখার দরকার নেই। জাস্ট তুমি এই রুটিনটাকে 10 থেকে 12 দিন ফলো করো, এটাকে হ্যাবিটের মধ্যে নিয়ে চলে আসো, দেখবে আস্তে আস্তে কনসিস্টেন্সিটাকে যদি বজায় রাখতে পারো এই রুটিনের মাধ্যমে, তুমি 15-20 দিনের মধ্যে একটা ভালো রকম জায়গায় নিজেকে নিয়ে চলে যেতে পারবে। ওকে, তাহলে 6 ঘন্টা পড়াশুনোর ডান। এইবার দেখো তুমি প্রায় 1টা থেকে একদম বিকেল 4টে পর্যন্ত যে 3 ঘন্টা টাইম পাচ্ছ, সকালবেলাটা দুর্দান্তভাবে পড়াশুনো হয়েছে, এবার মাইন্ডটাকে একটু ফ্রেশ করে নাও। 1টা থেকে পুরো 4টে পর্যন্ত তুমি একদম রিল্যাক্সে থাকো। ওকে, আবার 4টে থেকে 6টা GK GS, current affairs, West Bengal related special কিছু নিউজ, স্পেশাল কিছু কারেন্ট অ্যাফেয়ার্স, স্পেশাল কিছু জিকে, এইগুলোকে আমরা আবার একটু পড়ে নেব 4টে থেকে 6টা। এরপর দেখো 6টা থেকে 7টা পর্যন্ত আবার আমরা একটু যোগনিদ্রা বা মেডিটেশন এই সমস্ত কিছু করব, একটু হাঁটাচলা করে নেবো, একটু গল্প গুজব করে নেবো, একটু খাবার দাবার খেয়ে নেবো, ঠিক আছে? এবং যতটা সম্ভব বাড়ির মধ্যে থাকার চেষ্টা করব, ঠিক আছে? বাড়ির বাইরে গেলেও বাড়ির তুমি একটা নিজেকে একটা বাউন্ডারির মধ্যে রেখে দেবে যে তুমি যেখানেই যাও না কেন বাড়ির 1 কিলোমিটারের বাইরে যাবে না। তাহলে দেখবে তুমি অনেক কিছু থেকে বেরিয়ে আসতে পারছো। যা কিছু করবে 1 কিলোমিটারের মধ্যে। তোমাকে যদি বাড়ি থেকে কিছু কিনে আনতে হয়, কোনো মুদিখানা দোকানে যেতে হয় বা কোথাও থেকে কোনো কিছু যদি কিনে নিয়ে আসতে হয়, 1 কিলোমিটারের মধ্যে যদি সেটা থাকে তাহলে তুমি হ্যাঁ বলো, না হলে তুমি বলবে যে না, এতটা দূরে আমি যাব না। তো এইভাবে কিন্তু একটু ডেডিকেশনের সাথে তোমাকে চলতে হবে। আচ্ছা, এইবার দেখো 7টা থেকে 8:30 এই টাইমটা যে আমি তোমাদের দিয়েছি, এই টাইমটাই তোমার যেটা সব থেকে উইক সাবজেক্ট রয়েছে, তোমার যেটা সব থেকে মানে দুর্বল জায়গা রয়েছে, সেই জায়গাটার উপর টাইম দাও। যদি ম্যাথ হয় ম্যাথ, যদি ইংলিশ হয় ইংলিশ, সেই জায়গাটার উপর কন্টিনিউ টাইম দাও। এই জায়গাটাকে কিন্তু স্ট্রং করার চেষ্টা করো। যদি জিকে জিএস হয় তো জিকে জিএস, বা যদি তোমার দুটোই হয় হয়তো ইংলিশ আর জিকে জিএসটাকে স্ট্রং করতে হবে, তো এই 1.5 ঘন্টা ইংলিশ জিকে জিএস এর ওপর দিয়ে দাও। নেক্সট দেখো 8:30 থেকে 9টা এই যে টাইমটা তুমি পাচ্ছ, এই যে টাইমটা পাচ্ছ, এই টাইমটায় দেখো তুমি একটা প্ল্যানিং করে নাও যে আজকে সারাদিন যা যা পড়লে সেটা একবার চোখ বুলিয়ে নাও, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে নেক্সট ডেতে তুমি কি কি পড়বে, কিভাবে পড়লে পুরো 10 ঘন্টার মধ্যে এতটা পড়া কমপ্লিট হয়ে যেতে পারে, সেটার একটা প্ল্যানিং করে নাও। এবং 9টা পর্যন্ত পড়ার পর একদম রিল্যাক্স হয়ে যাও, আর মাথার উপর কোনো চাপ টেনশন নিতে হবে না। 9টা বেজে গেছে, বাস তুমি এবার বই খাতাপত্র বন্ধ করে দাও। রাত্রিবেলা এবার খাওয়া দাওয়া ডিনার করে নাও। রাত্রিবেলা 10টা 10:30 11টার দিকে তুমি ঘুমিয়ে পড়ো। 11টার সময় যদি তুমি ঘুমিয়ে পড়ো এবং যদি 6 ঘন্টা 6.5 ঘন্টা ঘুমো, ডেফিনেটলি তুমি কিন্তু 5টার সময় ঘুম থেকে উঠে যেতে পারবে। তো এইভাবে যদি আমরা একটা ডেলি রুটিনকে ফলো করতে পারি, তাহলে কিন্তু এই 60 দিনে 600 ঘন্টা পড়াশুনো করা সম্ভব। তুমি মেডিটেশন, যোগা, প্রাণায়াম এগুলোকে যদি কন্টিনিউ রাখো, তোমার এনার্জি হাই থাকবে, স্মৃতিশক্তি বাড়বে, ভালো খাবার খাও, হেলদি খাবার খাও, এবং তার সঙ্গে সঙ্গে তোমার কিন্তু বাইরের যে খাবারগুলো সেগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করো এই কয়েকটা দিন। তাহলে দেখবে তুমি একটা নিজেকে মাত্র 2 মাস এরকমভাবে যদি চলতে পারো, দেখবে খুব বোরিং লাগবে না এই লাইফটা, খুব একটা তোমার কঠিন লাগবে না। তুমি জাস্ট 2 মাস চলেই দেখো যে কি তোমার জীবনে পরিবর্তন আসছে। কারণ এরকম একটা 8477টা ভ্যাকেন্সিতে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পরীক্ষা অন্য কখনো কিন্তু এরকম একটা সুযোগ আসবে না। ওকে, তাহলে এখানে আমাদের কত ঘন্টা পড়াশুনো হয়ে গেল দেখে নিই, 6 ঘন্টা। তারপর আমরা আবার 4টে থেকে 6টা পড়লাম, তাহলে আবার 2 ঘন্টা হয়ে গেল, 8 ঘন্টা পড়াশুনো। তারপর আবার আমরা 7টা থেকে একদম 9টা অবধি পড়াশুনো করছি, 10 ঘন্টা পড়াশুনো কিন্তু ডান। ক্লিয়ার? বোঝা গেল? আচ্ছা, এইবার দেখো আমি কয়েকটা বিষয় বলবো যে দেখো আমাদের WBSSC group সিডির ওয়ান অফ the best বই আমরা নিয়ে এসেছি আমাদের Adda247 এই অ্যাপের মধ্যে, এবং এই বইটা কিন্তু অনেকের বাড়িতে এখনো পর্যন্ত পৌঁছে গেছে। প্রচুর ছাত্রছাত্রী, মানে প্রায় 5000-এর ওপরে ছাত্রছাত্রী এই বই পারচেস করে নিয়েছে এবং তার যে ফিডব্যাকও দিয়েছে, দেখে নাও, দারুণ বই, খুবই ভালো পেজ কোয়ালিটি, এমসিকিউ কোশ্চেন এবং সাবজেক্ট ওয়াইজ টপিক, অনলাইনারগুলো পড়ে, অনলাইনারগুলো দারুণ সাজানো গোছানো লেখা পড়ে আমার মনে হয়েছে। তারপরে দেখো স্যার বুকটা পেয়ে গেছি, thank you sir, খুবই খুবই কোয়ালিটি ভালো, কোশ্চেন প্যাটার্ন, সিলেবাস গোছানো, অ্যান্সারগুলো খুব গুছিয়ে লেখা আছে। তো 3500-এর ওপরে এমসিকিউ রয়েছে, প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার রয়েছে, তার ডিটেলস সলিউশন রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু পুরো এই বইটার মধ্যে প্রত্যেকটা সাবজেক্ট খুব সুন্দর করে দেওয়া আছে। 2024-এর জানুয়ারি থেকে 2025-এর জুন পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্সও দেওয়া আছে। বইটার দাম কত? Y951 coupon কোডে যদি বইটা পারচেস করো তুমি 345 টাকায় বইটা পেয়ে যাবে, ঠিক আছে? তোমার বাড়িতে 7 থেকে 8 দিনের মধ্যে বই চলে যাবে, কোনো রকম কোনো ডেলিভারি চার্জ লাগবে না। ওকে, আর একটা বিষয় কি, আমাদের একটা ব্যাচ রয়েছে, এই যে ব্যাচ, এই ব্যাচে আজ থেকে ক্লাস শুরু হয়ে গেছে, 8ই সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু হয়েছে। 137 ঘন্টার লাইভ ক্লাস দেওয়া আছে এই ব্যাচে, 22টা মক টেস্ট দেওয়া আছে, 41টা ইবুক দেওয়া আছে এবং 12 মাসের ভ্যালিডিটিতে এই ব্যাচটা তুমি পারচেস করতে পারবে। Y951 coupon কোডে 1052 টাকা বা তার থেকে একটু কম দামে তুমি কিন্তু এই ব্যাচটা নিয়ে নিতে পারছো। এই ব্যাচটাই আমরা একদম লেটেস্ট কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী যে সমস্ত জায়গা থেকে গ্রুপ সিডি পরীক্ষায় কোশ্চেন আসতে পারে সেইভাবেই কিন্তু তোমাদেরকে গাইড করে পড়াবো। ওকে, তো আজকে এতটা অবধি। যারা যারা গ্রুপ সিডির ফ্রি নোট পেতে চাইছো তাদের জন্য এই যে নাম্বারটা আমি লিখে দিয়েছি, এই নাম্বারটাকে প্রত্যেকে মোবাইলে সেভ করে নাও শুভেন্দু স্যার বলে, তারপর একটা হাই লিখে পাঠাও, তোমরা গ্রুপে যুক্ত হয়ে যাও। গ্রুপে যুক্ত হয়ে গেলে ক্লাসের নোট, ক্লাসের পিডিএফ এবং গ্রুপ সিডি পরীক্ষার জন্য ফ্রি নোটসও আমি দিয়ে দেবো। সবাই ভালো থেকো। সকাল 8টা থেকে 9টা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হচ্ছে এই চ্যানেলে। প্রত্যেকে এই চ্যানেলে যে সকাল 8টায় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস, সেই ক্লাসে যুক্ত হয়ে যেও। ভালো করে পড়াশুনো করো। Best of luck.